এই শিবিরের কাছে যাতে আসতে না পারে সেই জন্য বলা হয় হাত কাটা রগ কাটা। কার রগ কাটছে কোন দেখান। আমি তো চ্যালেঞ্জ করেছি, শিবির কার ছেলের কোন বিশ্ববিদ্যালয় কোথায় কার রগ কেটেছে যদি প্রমাণ করতে পারো, শিবিরের পক্ষে একটি কথাও আমি বলবো না। ইসলামী ছাত্র শিবির কলেজের ছাত্র, বিশ্ববিদ্যালয়ের ছাত্র। আমাদের দেশে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় যেসব ছেলেমেয়েরা পড়াশোনা করে, ওরা কি মঙ্গল গ্রহে থেকে আসছে না আমাদের ছেলে মেয়ে? বলেন কাদের? আমাদের ছেলে মেয়ে। কিন্তু বিশ্ববিদ্যালয় থেকে আমরা যে ধরনের ছাত্র আশা করি সেরকম ছাত্র কি বেরোচ্ছে? সেরকম বেরোচ্ছে না। অর্থাৎ কেউ সন্ত্রাসী হচ্ছে, কেউ মাস্তান হচ্ছে, কেউ চাঁদাবাজ হচ্ছে। দোষ তো আমাদের ছেলেদের না, দোষ হচ্ছে সিস্টেম অফ এডুকেশন, লেখাপড়া শিক্ষা পদ্ধতির দোষ। এই যে দেখুন, এতক্ষণ যা বললাম, কথা তো বোঝা লাগবে আপনাদের, নাকি বোঝা লাগবে না? এতক্ষণ যে কথাগুলি বললাম, এই রসুলের জীবনী যদি কলেজ বিশ্ববিদ্যালয়গুলি পড়ানো হতো তাহলে আমাদের ছেলেগুলি ভালো হইতো কিনা বলেন? এই কোরআন শরীফ ক্লাস ওয়ান থেকে শুরু করে মাস্টার ডিগ্রি পর্যন্ত যদি কোরআন শরীফ শেখানো হইতো, বাধ্যতামূলক অর্থ এবং ব্যাখ্যা সহকারে যদি শেখানো হতো, তাহলে ভালো ভালো ছেলেপেলে হইতো না? কি বলেন, হতো না? এই শিবিরের কাছে যাতে আসতে না পারে সেই জন্য বলা হয় হাত কাটা রগ কাটা। কার রগ কাটছে কোন দেখান। আমি তো চ্যালেঞ্জ করেছি, শিবির কার ছেলের কোন বিশ্ববিদ্যালয় কোথায় কার রগ কেটেছে যদি প্রমাণ করতে পারো, শিবিরের পক্ষে একটি কথাও আমি বলবো না। কাজী বাজে কথা বলে কোনো লাভ নাই। এইসব কথা বলে ইসলামী আন্দোলনকে ঠেকানো যাবে না। ঠেকানো যাবে? যাবে না। যতই এই যে পনেরো দল, বিশ দল, বাইশ দল একসাথে হচ্ছ, হচ্ছে না ভাই? বড় বড় এক একটা শূন্য, zero plus zero plus zero plus zero from Khulna to Dhaka is equal to কত? একটা বিগ জিরো। এইসব বামেদের নেতারা, যত নেতা আছে, আমি চ্যালেঞ্জ করলাম, নিজের জন্মভূমিতেও যদি দাঁড়ায় হান্ড্রেড পার্সেন্ট জামানত বাজেয়াপ্ত হবে, একটাও পার্লামেন্টের সদস্য হতে পারবে না। কাজী এইগুলো নিয়ে, এগুলি নিয়ে দল করিয়া, বড় বড় দল দেখাইয়া ইসলামের বিরুদ্ধে কথা বলিয়া কোনো পার পাওয়া যাবে না ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ।
মানুষকে চরিত্রবান বানাতে হবে। সেই চরিত্রবান বানায় কোরআন। চরিত্রবান বানায় কিসে? কোরআনে বানায়। মাদ্রাসার শিক্ষা আর বিশ্ববিদ্যালয়ের শিক্ষা দুই শিক্ষা এক না। এই জন্য আমি বলে থাকি, আপনারা লক্ষ্য করে দেখবেন মাদ্রাসায় যারা পড়াশোনা করে অপরাধ প্রবণতা সেখানে কম। এটা ঠিক কিনা বলেন? অপরাধ প্রবণতা কম কোথায়? আমি একথা বলবো না যে মাদ্রাসায় যারা পড়ে তারা ফেরেশতা, আমি তা বলবো না। অপেক্ষাকৃত সব থেকে ভালো হয় কোথায় বলেন? একটা প্রমাণ দেই, আপনারা যদি হাঁটাহাঁটি করেন তাহলে আমার পক্ষে কথা বলা মুশকিল। প্রিয় ভাই সব, বাংলাদেশে চারশো ষাটটা থানা আছে, চারশো ষাটটা উপজেলা আছে। প্রত্যেকটি উপজেলায় থানায় ওই এলাকার গুন্ডা, বদমাইশ, চোর, ডাকাতদের লিস্ট আছে না নাই? বলেন আছে কিনা? এই খুলনা কোতোয়ালি থানা আছে না একটা, ফুলতলা থানা আছে, সোনাডাঙ্গা থানা আছে, রূপসা থানা আছে, আছে না? এখানে একটু যাইয়েন, যাইয়া ওসি সাহেবকে বলবেন না থানার চোর, ডাকাত, বদমাইশ, মাস্তান, সাদাবাজ, খুনি, ওদের একটা লিস্ট আমাকে লিস্ট আমাদের দেখান। এবার লিস্ট সামনে নিয়ে দেখেন ওখানে কয়জন মৌলানার নাম আছে, কয়জন পীর সাহেবের নাম আছে, কয়জন মসজিদের ইমামের নাম আছে, কয়জন মাদ্রাসার শিক্ষকের নাম আছে। এ কথাগুলি কি মাথায় ঢোকে, বুঝতে পারেন? আচ্ছা, জেলখানা আছে না বাংলাদেশের সব জায়গায়? জেলারের কাছে যান এবং লিস্ট তালাশ করেন, ওখানে লিস্টটা হাতে নেন। মাদ্রাসায় শিক্ষিত লোক জেলখানায় কয়েদি বেশি না কলেজ বিশ্ববিদ্যালয়ে যারা পড়েছে তারা বেশি? তাহলে মানুষ তো লাভের দিকে বেশি যায়। আপনারা কি লাভে যাবেন না নোকসানে যাবেন? কোনটায় যাবেন? লাভ, লাভের দিকে যেতে চান কারা? দেখি তো, লাভ চান কারা কারা? ও মাশাআল্লাহ, কি এর লাভ তা বোঝার আগে হাত উঁচু করে ফেলেছেন। আচ্ছা, হাত নামান। মানুষ লাভের দিকে ঝোঁক প্রবণতা থাকে বেশি, নোকসানের দিকে কেউ যাইতে চায় না। এটাই তো ঠিক কথা। এখন যেটা বলবো সেটা কোরআনও না হাদিসও না, এটি রূপক কথা। কেয়ামতের দিন এক ব্যক্তিকে উপস্থিত করা হবে, এক ব্যবসায়ী। তারে ফেরেশতা বলবে, ব্যবসায়ী, তুমি যে আমল করেছো দুনিয়ায়, পাপ আর পুণ্য দুটো সমান সমান হয়ে গেছে, এখন তুমি বলো কোথায় যাবা, বেহেশতে যাবা না দোজখে যাবা? ব্যবসায়ী বলতেছে, ভাই ফেরেশতা, আমি তো ব্যবসায়ী মানুষ, বেহেশতও চিনি না দোজখও চিনি না, যেখানে গেলে আমার দুই টাকা লাভ হয় ওইখানে আমার পাঠাও।
মানুষেরা লাভের প্রতি ঝোঁক প্রবণতা এটা বেশি। তা আপনারা হাত তুলেছেন না বুঝে তুললেও ঠিকই তুলেছেন, লাভ আমরা চাই। আমরা কি চাই? এই লাভের কথা কোরআন শরীফে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলিম। এমন একটা ব্যবসা কি বলবো না যে ব্যবসায় তোমাদেরকে লাভবান করবে, একেবারে কঠিন শাস্তি থেকে বাঁচায় দেবে? আল্লাহ নিজেও ব্যবসার কথা বলেছেন। প্রিয় ভাই সব, লাভ হলো আমাদের ছেলে মেয়ে, আমাদের ভবিষ্যৎ। আমাদের ভবিষ্যৎ হলো আমাদের সন্তান। এই সন্তানগুলি যদি ভালো হয় তাহলে আমার কিসমত ভালো, সন্তান যদি খারাপ হয় কপাল পোড়া। কতটা ভালো হইতো যদি আমরা মরে যেতাম আর আমাদের কবরের, আমাদের জানাজার লাশের সামনে এসে দাঁড়ায় যেত আমার ছেলে জানাজার ইমামতি করার জন্য। শুনতে কেমন লাগে? খারাপ লাগে না ভালো লাগে? কাবা শরীফের মসজিদে হারামের ইমামের তেলাওয়াত তো শুনেছেন নিশ্চয়ই আপনারা। হযরত শেখ আব্দুর রহমান আস-সুদাইস, সুবহানাল্লাহ, কি তেলাওয়াত, কারে কয় তেলাওয়াত, মানুষ পাগল হয়ে যায় তেলাওয়াত শুনে। তবে যেমন তেমন ইমাম না, ওনরা পূর্ণ ফুল মিনিস্টার, একজন ক্যাবিনেট মিনিস্টারের মর্যাদা রাখেন। কাবার ইমাম, ডক্টরেট ডিগ্রি হোল্ডার, বড় আলেম। মসজিদে নববী এবং কাবা শরীফের যে ইমাম, আমাদের দেশে দুই চারজন আলেম আছে কিনা তাদের সমকক্ষ আল্লাহই ভালো জানে, এত বড় আলেম শেখ আব্দুর রহমান আর সুদাইস। মা মারা গেছেন, কাবা শরীফের সামনে মায়ের লাশ, ছেলে জানাজা পড়তেছে, আল্লাহু আকবার। মুসল্লিদের মধ্যে কান্নার রোল পড়ে গিয়েছে। কি ভাগ্য এই মহিলার, কি সন্তান পেটে রেখেছে কাবার ইমাম, আল্লাহু আকবার, আল্লাহর দরবারে মঞ্জুর হয়ে যাবে। আহারে, ছেলেটারে মাদ্রাসায় দিলেন না, মাদ্রাসাটারে আউটডেটেড মনে করা হলো। মাদ্রাসায় দেবে কি, ছেলের নামটাও আরবিতে রাখবে, মুসলমানই রাখবে, তাও পছন্দ হয় না, ছেলের নাম তো বল্টু। এই যে বল্টু, মন্টু আর সেন্টুরা, এরা কিন্তু জিন্দিগিতে কিছু করতে পারবে না। আপনি দেখেন এইসব হাবিজাবি নামের লোক পৃথিবীতে কিছু করতে পারছে নাকি? খোঁজেন, খোঁজেন। আপনি নাম খারাপ রাখা আপনার ছেলের সাথে আপনি শত্রুতা করেছেন, আপনার মেয়ের সাথে শত্রুতা করেছেন। আর আকাশ হোসেন, বাতাস খাতুন, এইসব নাম হইল? বল্টু, মন্টু, ডবলু, ওবি, কপি, এগুলি নাম।
আপনি কি কোনোদিন দেখছেন কোন অলিউল্লাহর নাম এরকম হজরত মন্টু রহমতুল্লাহ আলাইহির মাজার? এখন ওয়াজ করবেন হজরত মাওলানা বল্টু সাহেব। কি আশ্চর্য, কেন এই নাম রাখেন? সাহাবীদের নাম পছন্দ হয় না, আলেম ওলামাদের নাম পছন্দ হয় না? কোরআন শরীফ দেখে দেখে ভালো ভালো নাম রাখবেন, আরবি নাম আলেমদের কাছে জিজ্ঞাসা করে অর্থবহ নাম রাখবেন, আর নিয়ত করবেন আল্লাহ আমার ছেলেটার হাফেজ বানাবো, আমার ছেলেটারে মাদ্রাসায় দেবো। লাভ তো এখানে। কলেজ বিশ্ববিদ্যালয় পড়লে ওখানে শিখবে কি? অঙ্ক, ইংরেজি, geometry, mathematics, algebra, philosophy, modern science, computer ইত্যাদি। আর কিছু শিখলো না। কিন্তু মাদ্রাসায় যদি দেন, কম্পিউটার শিখবে, ম্যাথামেটিক্স শিখবে, অ্যালজেব্রা শিখবে, জিওমেট্রি শিখবে, ফিলসফি শিখবে, মডার্ন সায়েন্স শিখবে, প্লাস কোরআন হাদিস শিখবে। সুবহানাল্লাহ কোন। বোথ সাইড কমপ্লিট করলো। খারাপ হইল না ভালো হইল? তো লাভের দিকে যাইতে হলে তো এদিকে আসতে হয়। কলেজ বিশ্ববিদ্যালয়ের দোষ না, আমরা চাই শিক্ষা ব্যবস্থা এমন হোক, কলেজ থেকে যে বুয়েট থেকে যে ইঞ্জিনিয়ার বের হবে সে মুসলমান ইঞ্জিনিয়ার হবে। ওখান থেকে বের হয়ে ইঞ্জিনিয়ার হয়ে এসে রাস্তায় ফাঁকি দেবে না, ব্রিজে ফাঁকি দেবে না, বিল্ডিংয়ে ফাঁকি দেবে না, পকেট সমস্ত সিমেন্ট রড খাইয়া এক বছরের মধ্যে ব্রিজ ভাঙ্গে জাহান্নামে চলে যাবে, এরকম হবে না। কথা পছন্দ হয় না খারাপ লাগে? এইরকম ইঞ্জিনিয়ার আশা করি, এরকম উকিল আশা করি। এমন লেখাপড়া শিখবে কলেজে বিশ্ববিদ্যালয়, এমন উকিল বেরিয়ে আসবে যে মুসলমান উকিল হবে, ওখানে ওকালতি করবে, আবার মসজিদে ইমামতি করারও যোগ্যতা রাখবে। ডাক্তার হবে, মানুষের সাথে ভালো ব্যবহার করবে, বলবে আমি তোমার রুগীর কাছে গিয়ে বলবে আসসালামু আলাইকুম, আপনার অসুখ যা হয়েছে মন খারাপ করবেন না, আল্লাহ ভালো করে দিবেন, আপনি ভালো হবেন, নামাজটা পড়েন ঠিক মতো, শুয়ে পড়েন বসে পড়েন যেমনি পড়েন নামাজটা আদায় করেন। এরপরে তাকে ওষুধ দিল, ভালো ব্যবহার করলো, তারপরে নিজেও জামাতে নামাজ আদায় করলো। এইরকম মুসলমান ডাক্তার চাই। এরকম ডাক্তার না হসপিটালও ডাক্তারি করে, বাড়িতেও চেম্বার, ওখানে সময় দেওয়া কম, এখানে সময় দেয় বেশি, যেহেতু ওখানে পয়সা কম এখানে পয়সা বেশি। এক চোটে অনেকগুলি রুগী দেখলো, রুগী দেখতে যত দেরি, বাইর করতে মোটেও দেরি নেই। আর ব্যবহার কি? আর সব ডাক্তার এরকম না, ভালো ভালো ডাক্তার নিশ্চয়ই আছে। রুগী দেখে কয় বাবা তুমি এখনো মরো নাই, তে রুগী তো এমনিই মরবে, আপনি না সান্ত্বনা দিবেন। এরকম মুসলমান ডাক্তার চাই। ঠিক বললাম কিনা? সুতরাং বিশ্ববিদ্যালয় এই কোরআন শরীফটা যদি পড়ানো হইতো, বাধ্যতামূলক সকাল একেবারে নিচের থেকে নিয়ে মাস্টার ডিগ্রি পর্যন্ত কোরআনের অর্থ এবং ব্যাখ্যা সহকারে পড়তে হবে। অন্তত আম পাড়ার মতো একটি পারা, তিরিশতম পারা মুখস্থ করতে হবে। আমি একবার দুবাইতে, সেখানে, আপনারা কি বিরক্ত হচ্ছেন নাকি? আমি শেষ করে দেব তাড়াতাড়ি। ট্রানজিট কিছু সময়ের জন্য আমাকে থাকতে হবে, তারপর অন্য ফ্লাইট ধরবো। তখন ফজরের রক্ত হয়ে গেছে। আমি উজু করে এয়ারপোর্টে মসজিদ আছে, সেখানে এয়ারপোর্টের ভিতরে মসজিদের একটা রুম নেওয়া আছে, সেখানে গেলাম। যে দেখি নামাজ শুরু হয়ে গেছে। এত চমৎকার তেলাওয়াত, লম্বা তেলাওয়াত করলেন ইমাম। আমি নামাজ শেষ করে মনে করলাম বড় আলেম হবে, এত সুন্দর তেলাওয়াত করলো। তাকায় দেখি মাথায় টুপি টুপি নাই, গায়ে শার্ট, পরনে প্যান্ট। এরপরে পরিচয় করলাম যে প্লেনে আমি যাব সেই প্লেনের ক্যাপ্টেন। দেখছেন অবস্থা, সৌদি আরবের ক্যাপ্টেন। আমি তাকে জিজ্ঞেস করলাম, সে বলল যে হাফেজ যদি কেউ হয় তাহলে আমাদের দেশে চাকরি পায় তাড়াতাড়ি, আর কমসে কম দশ পারা কোরআন শরীফ মুখস্থ না হলে চাকরি হবে না। যদি আমাদের দেশে এইভাবে কোরআন শিক্ষা দেওয়া হতো ছেলেদেরকে মেয়েদেরকে, কতই না ভালো হতো। আমার ছেলে মেয়ের কোনো দোষ না, সিস্টেম অফ এডুকেশনের দোষ। এটাকে পরিবর্তন করার জন্য আমরা চেষ্টা চালাচ্ছি। আল্লাহ যেন কবুল করেন, বলেন আমিন, জোরে বলেন আমিন। দেশ এখন আগের থেকে অনেক ভালো পর্যায়ে এসে গেছে, ঠিক না ভাই? ঠিক না? কাঁচামরিচের দাম নিয়ে খুব চিল্লাপাল্লা করতেছিল। কাঁচামরিচ একশো ষাট টাকা এদেশে থাকবো না, গেল না কিন্তু কেউ। ধনে পাতা দুইশো টাকা, বেগুন আশি টাকা, কি সাংঘাতিক কথা। তারপরে রোজার মাস তো বেগুন হয়েছে আশি টাকা। পরে শুনি যে বেগুনি আর বানাইতে পারে না, পেঁপে নি বানাইছে। পেঁপে কেটে কেটে পেঁপে নি, বেগুনি হয় না পেঁপে নি। বাজা পোড়ায় যদি নোবেল প্রাইজের ব্যবস্থা থাকতো তাহলে মনে হয় বাংলাদেশ পাইতো। এখন যে মূলা তিন টাকা গরুতেও খায় না, সে প্রশংসা কেউ করবে না। বন্যার কারণে, বৃষ্টির কারণে মালপত্রের দাম একটু বাড়তে পারে। তারপরে আল্লাহর মেহেরবানি, আইন শৃঙ্খলা পরিস্থিতি যতটা লস হয়েছিল তার থেকে অনেক বেশি গেইন করেছে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। বলা হচ্ছে জি জি মক্কা শরীফে মদিনা শরীফে দোয়া হয়েছে র্যাবের জন্য বলতেছে।
র্যাব নামাতে গোটা জাতি বলেছে আলহামদুলিল্লাহ, শুধু একটি দল কষ্টে পড়ে বলেছে ইন্না লিল্লাহ। তাদের রাজনৈতিক কর্মীদের খুব অসুবিধা, বাইরে বাইরে দিতে পারে না। যারা বলে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হচ্ছে বাংলাদেশে, শুনতে চাই কোথায় সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হয়েছে? দেশ নাকি জাহান্নামের প্রান্তে চলে গেছে। আপনাদের সময় কোন হাবিয়া দুজকের মধ্যে ছিল দেশ, তাও একটু কন। আমাদের দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হয়েছে যারা বলে তারা হান্ড্রেড পার্সেন্ট মিথ্যেবাদী। এই খুলনায় পূজা হইতে পারছে না, পারে নাই? পেরেছে কিনা? আমার পিরোজপুরে মসজিদের পাশে দুর্গা পূজার গেট তৈরি হয়েছে, মাইক বেজেছে, কেউ নিষেধ করে নাই। ওরা আমাদের দেশের নাগরিক। ধর্ম কর্ম পালন করার যে অধিকার একজন মুসলমানের আছে, একজন হিন্দুরও হান্ড্রেড পার্সেন্ট আছে। কোনো মন্দির ভাঙা হয় নাই, কোনো দুর্গা মূর্তির হাত পা ভাঙা হয়নি। কাজে মিথ্যে কথা বলে এই জাতিকে বিভ্রান্ত করার দিন শেষ। সাম্প্রদায়িক সম্প্রীতি হান্ড্রেড পার্সেন্ট এখানে ঠিক আছে। আর মৌলবাদ, মৌলবাদ, দেশ শেষ হয়ে গেল মৌলবাদ। এখন টুপি মাথায় দিয়ে ওয়াজ শুনতে আসলে, নামাজ পড়তে গেলে মুখে দাঁড়িয়ে রাখলে যদি মৌলবাদ হয়, ঠেকাইতে পারবা না। যেখানে যাবা সেখানে দাঁড়িয়ে, যেখানে যাবা সেখানে টুপি। মুতু বেখাইছে খুব। যদি এত দাড়ি টুপি পছন্দ না হয় তাহলে এগুলো যেখানে নাই, যেখানে পইতা বেশি, মেহরবানি করে যান। কে নিষেধ করে? আল্লাহর মেহরবানি, দেশ ভালোভাবে চলছে এবং আরো ভালো হবে ইনশাআল্লাহ, আরো ভালো হবে। আপনারা দোয়া করতে থাকেন, শুধু দোয়া করেন, সঠিকভাবে নামাজ আদায় করুন, ছেলেপেলেগুলিকে মানুষ করুন। আমরা এখন দোয়া করব, দাঁড়ানো মানুষেরা বসে। খুলনা জেলা, পিতার নাম শিবপদ বিশ্বাস আর ছেলের নাম তারকনাথ বিশ্বাস। সে বলেছে কারো প্ররোচনায় নয়, কারো ভয় ভীতি লোভ লালসায় নয়, নিজ ইচ্ছায় স্বেচ্ছায় ইসলামকে ভালো লেগেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে ভালো লেগেছে, তাই ইসলাম কবুল করার জন্য এসেছে। এবং তার নাম সে নিজে পছন্দ করেছে তারকনাথ বিশ্বাস, নিজের মুসলমানি নাম পছন্দ করেছে ইমরান হুসাইন। আলহামদুলিল্লাহ বলুন। এখন তাকে কালেমা পড়ানো হচ্ছে। বলো লা ইলাহা
লা ইলাহা
একটু মাথাটা নিচু করে। ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, উপাস্য নাই।
আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, উপাস্য নাই।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত রসুল।
আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মাবুদ নাই, উপাস্য নাই।
আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, মাবুদ নাই, উপাস্য নাই।
তিনি এক, তিনি একক, তার কোনো অংশীদার নাই।
তিনি এক, তিনি একক, তার কোনো অংশীদার নাই।
আমি আরো সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং তার প্রেরিত রাসূল।
আমি আরো সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং এবং তার প্রেরিত রাসূল।
এবার সবাইকে বলো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সবাই জবাব দেন। এখন রাসূলের রাসূলের হাদিস অনুযায়ী বক্তব্য হচ্ছে এই যে আমরা যত লোক এখানে বসা আছি, ছোট্ট ছোট্ট কচি কচি মাসুম বেগুনা বাচ্চারা ছাড়া আমরা সবাই গুনাহগার। এই যুবকটি এখন নিষ্পাপ বেগুনা। মা যেমন বাচ্চা প্রসব করে বেগুনা নিষ্পাপ, কালেমা পড়ার সাথে সাথে এই লোকটিকে আল্লাহ তাআলা সেইভাবে নিষ্পাপ করে দিয়েছেন। আমি এই বিশাল জনসমুদ্রের পক্ষ থেকে আল্লাহর এই নিষ্পাপ বান্দার সাথে আলিঙ্গন করছি। আমি আমি মাননীয় সংসদ সদস্যকে বলবো এই ছেলেটির খোঁজ খবর নিতে এবং দিন ইসলাম যাতে সে শিখতে পারে সেই ব্যবস্থা করা, খাবার চাকরি বাকরি ইত্যাদি না থাকলে সেদিকে লক্ষ্য রাখা। যেহেতু যখন ইসলাম সে কবুল করলো তখন তার মা বাপ আত্মীয় স্বজন থেকে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয়ে গেল, ঠিক না? আল্লাহকে বলি, আল্লাহ তাআলা তোমার স্বেচ্ছায় তোমার এক বান্দা কুফরি থেকে তাওহীদে এসেছে, তুমি তার সাহারা হয়ে যাও।